শুনবেন বিশেষ আলোচনা সুপুষ্টি পক্ষ। রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের নারী শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তরের অধীন সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প প্রাধিকরণের যুগ্ম অধিকর্তা দেবারতী সরকার। কথা বলেছেন কল্যাণ লাহা। আজ অনুষ্ঠানটির প্রথম পর্ব।
সুপুষ্ট ভারত গড়ার লক্ষ্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোকে সক্ষম করে তোলার উদ্যোগ নিয়েছে সরকার। এই নিয়ে আলোচনায় আমাদের মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের নারী শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তরের অধীন সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প প্রাধিকরণের যুগ্ম অধিকর্তা দেবারতী সরকার। আপনাকে আকাশবাণীতে স্বাগত।
ধন্যবাদ।
আলোচনার প্রথমেই আমরা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প নিয়ে আপনার কাছে জানতে চাইব।
সুসংহত শিশু বিকাশ প্রকল্প, যাকে আমরা আইসিডিএস বলেই বেশি জানি, সেটি হলো একটি ইউনিভার্সাল স্কিম। অর্থাৎ আমাদের প্রত্যেকটি জায়গাতে যারা 0 থেকে 6 বছর বয়সী বাচ্চা আছে এবং যত প্রেগনেন্ট এবং ল্যাকটেটিং মা আছেন, সবার জন্যই এই সুসংহত শিশু বিকাশ প্রকল্পের আওতায় আমরা পুষ্টি, স্বাস্থ্য এবং আরও বিভিন্ন, যেমন টিকাকরণ বা কোথাও যদি প্রয়োজন হয় স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে তাহলে রেফারেল, এই ধরনের বিভিন্ন পরিষেবা দিয়ে থাকি। এছাড়া 3 থেকে 6 বছর বয়সী যে বাচ্চারা থাকে তাদের একটা প্রাক প্রাথমিক শিক্ষারও ব্যবস্থা করা হয়ে থাকে। মূলত এই ধরনের পরিষেবা দেওয়া হয়। এর সঙ্গে আনুষঙ্গিকভাবে আরও অনেক কিছুই উঠে আসে আইসিডিএসের আওতায়।
8ই এপ্রিল থেকে 23শে এপ্রিল সুপুষ্টি পক্ষ, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটি প্রতি বছরই করা হয়ে থাকে। বছরে দুবার, একবার সুপুষ্টি পক্ষ এবং একবার পোষণ মা বা সুপুষ্টি মাস আমরা পালন করে থাকি। এটা সারা ভারতবর্ষেই হয়ে থাকে। পশ্চিমবঙ্গে আমরা পোষণ পখওয়াড়া যেটা বলা হয় ভারতে, মানে কেন্দ্রীয় সরকারের, সেটা আমরা পশ্চিমবঙ্গ সরকারের আওতাধীনে সুপুষ্টি পক্ষ হিসেবে বলে থাকি। 8ই এপ্রিল থেকে 23শে এপ্রিল সুপুষ্টি পক্ষ এবারের। এই সুপুষ্টি পক্ষতে আপনারা নামেই বুঝতে পারছেন, পুষ্টির ওপরই মেইনলি আমরা জোরটা বেশি দিচ্ছি। আইসিডিএসের তো মূল একটি কাজই হলো পুষ্টি বিধান, 0 থেকে 6 বছর বয়সী বাচ্চাদের এবং গর্ভবতী ও প্রসূতি মায়েদের। এই পুষ্টির বিষয়টির ওপর আরও বেশি করে কি করে গুরুত্ব দেওয়া যায়, বিশেষ করে যারা আমাদের সিভিয়ারলি ম্যালনারিস্ট বাচ্চা আছে তাদেরকে সেই জায়গা থেকে কি করে উঠিয়ে আনা যায়, কি কি পদ্ধতি নেওয়া যেতে পারে, এই বিষয়গুলো আমরা সুপুষ্টিপক্ষের প্রতিদিন কিছু না কিছু অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরব বিভিন্ন কেন্দ্রগুলোতে। আমাদের পশ্চিমবঙ্গে 1,19,481টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। প্রত্যেকটি কেন্দ্রেই এই সুপুষ্টিপক্ষ পালিত হচ্ছে এবং আমরা তার প্রত্যেক দিনের জন্য বিশেষ বিশেষ কী কী অনুষ্ঠান হবে সেখানে সেটা আমরা বলে দিয়েছি এবং সেইভাবেই এই কাজটা হচ্ছে। যেমন পুষ্টির ব্যাপারে যদি বলেন, আমাদের যেটা ইজিলি অ্যাভেলেবেল খাবার থাকে বাড়িতে বা গ্রামে গঞ্জে, সেই খাবারগুলো দিয়েই কিভাবে শিশুর পুষ্টিবিধান করা যায় বা মায়েদের পুষ্টিবিধান করা যায়, এই বিষয়গুলো যাতে জনমানুষে আরও ভালো করে তাদের মধ্যে একটা ধারণা আসে, সেটার জন্য আমরা অনেক সময় যেটা করছি যে নানা রকমের ডাল, সবজি এইসব দিয়ে একটা সুন্দর করে কেন্দ্রে রঙ্গোলি আঁকার প্রতিযোগিতা করছি, অথবা মায়েদের জন্য একটা রেসিপি কম্পিটিশন, মানে কিভাবে হেলদি ডায়েট বানানো যায়, ভালো খাবার নিজেদের বাড়িতে যে জিনিসগুলো অ্যাভেলেবেল সেগুলো দিয়েই কি করে খাবার বানানো যায় যেটা স্বাস্থ্যকর, এই ধরনের কিছু কম্পিটিশন রাখছি যাতে মানুষের মধ্যে উৎসাহ বাড়ে। তাছাড়া পুষ্টির ক্ষেত্রে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ বাচ্চাদের পুষ্টির ক্ষেত্রে, বয়স অনুপাতে তাদের ওজন এবং উচ্চতা এটা ঠিকঠাক বৃদ্ধি হচ্ছে কিনা এটা দেখার কাজ আমাদের আইসিডিএসে এমনিই আছে, প্রত্যেক মাসেই এই মেজারমেন্ট নেওয়া হয়। কিন্তু এই সুপুষ্টি পক্ষতে আরও বিশেষভাবে প্রত্যেকটি শিশুর এই মেজারমেন্ট করে দেখা হচ্ছে এবং আমাদের যারা আইসিডিএসে অঙ্গনওয়াড়ি কর্মী আছেন তারা তো এটা করে থাকেন, তো সুপুষ্টি পক্ষে আমাদের তাদের ওপরের যারা অফিসার্স আছেন, আধিকারিক আছেন, তারাও যে এটা চেক করবেন যে কাজটা ঠিকঠাক হচ্ছে কিনা, সঠিকভাবে এই মূল্যায়ন হচ্ছে কিনা। কারণ এই মূল্যায়নের ওপরই কিন্তু একটি শিশুর পুষ্টি নির্ভর করে, তাকে আমরা সিভিয়ারলি ম্যালনারিশড থেকে ঠিক জায়গায় নিয়ে যেতে পারবো কিনা, সে নর্মাল ওয়েট গেইন করতে পারবে কিনা, এই ব্যাপারটা। তো এটার উপরও গুরুত্ব দেওয়া হয়েছে। তাছাড়া আরেকটা জিনিস, মানে পুষ্টি বলতে তো শুধু খাবার নয়, পুষ্টির সঙ্গে অনেক কিছু যুক্ত থাকে। ধরুন পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্য সচেতনতা, এই ব্যাপারগুলোর ওপরও নানা রকমের অ্যাওয়ারনেস ক্যাম্প করা হচ্ছে সেখানকার লোকাল মানুষদের নিয়ে। এছাড়া আমরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চারপাশটা একটা ক্লিনলিনেস ড্রাইভ রাখছি একদিন, যাতে জায়গাটা পরিষ্কার রাখা হয় আশেপাশেটা। এমনিতেও সামনে ডেঙ্গির সিজন আসছে, কাজেই আমাদের এই ক্লিনলিনেস ড্রাইভটা সেটার জন্যও খুব উপযুক্ত হবে। গাছ লাগানোর কথা বলা হয়েছে। বাচ্চাদের বলা হচ্ছে যে প্রত্যেকে যাতে যেখানে জায়গা আছে যে কেন্দ্রগুলোতে অবশ্যই আশেপাশে প্রত্যেক বাচ্চা যদি একটি করে গাছকে দত্তক নিতে পারে, তার নিজের নামে একটা গাছ লাগায়, তাহলে তারও উৎসাহ হবে সেই গাছটার বেড়ে ওঠার প্রতি, তার ভালোবাসা জন্মাবে। এই ব্যাপারটাও আমরা সুপুষ্টি পক্ষর মধ্যে রেখেছি। এছাড়া বিভিন্ন ধরনের নাটক রেখেছি, সচেতনতামূলক কাজকর্ম, এসব সারা পক্ষ জুড়েই আমাদের চলছে।
শুধু কি বাচ্চাদেরই ইনভলভ করা হচ্ছে না গর্ভবতী মহিলা, ল্যাকটেটিং মাদার্স যারা আছে তাদের?
হ্যাঁ, অবশ্যই। মানে আমাদের তো আইসিডিএসে শুধু বাচ্চা না, 0 থেকে 6 বছর বাচ্চা এবং তার সঙ্গে গর্ভবতী প্রসূতি মা, এরাও আছেন আমাদের উপভোক্তার মধ্যে পড়েন। কাজেই প্রত্যেকটা ব্যাপারেই এনাদের ইনভলভমেন্টটাও খুব জরুরি। সুপুষ্টি পক্ষতেও তাই, গর্ভবতী মায়েদের কি কি ধরনের সচেতনতা নেওয়া উচিত, কি স্বাস্থ্য পরীক্ষা করা উচিত, কি টিকা নেওয়া উচিত, কি খাবার খাওয়া উচিত, এবং স্তন্যদাত্রী মায়েদের ক্ষেত্রেও কি কি ধরনের খাবার খাওয়া উচিত বা কি অ্যাভয়েড করা উচিত, এই ধরনের সচেতনতামূলক বিভিন্ন কার্যক্রম আমরা রাখছি, সারা বছরই রাখি এবং সুপুষ্টি পক্ষে আরও বেশি করে এগুলো রাখা হচ্ছে। এবং প্রত্যেকটা অনুষ্ঠানেই মায়েরা থাকেন, কেয়ার গিভার্সরা থাকেন, গার্জেন্সরা থাকেন, কাজেই সবাই বিষয়গুলো সম্পর্কে সচেতন হতে পারেন।
তাছাড়াও ইন জেনারেল সুপুষ্টি পক্ষ ছাড়া বা পুষ্টি মাস ছাড়াও সারা বছর এই ব্যাপারগুলো কিভাবে দেখা হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে?
হ্যাঁ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে সারা বছর ধরে যেগুলো হয়, মূলত দেখুন একটা পুষ্টির ব্যাপার তো আছে। আমাদের সাপ্লিমেন্টারি নিউট্রিশনটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমাদের যে জাতীয় স্ট্যান্ডার্ড অনুযায়ী যে ক্যালোরি ইনটেক হওয়া উচিত একটা বাচ্চার বা গর্ভবতী প্রসূতি মায়েদের, আর আমাদের যে সাধারণ পরিবারগুলোতে বলতে পারেন কিছুটা ইকোনমিক্যালি উইকার পরিবারগুলোতে যে ক্যালোরিটা খাওয়া হয় সাধারণত বাড়িতে, এই দুটোর মধ্যে যে গ্যাপটা, এই গ্যাপটাকে মেটানোই আইসিডিএসের কিন্তু একটা মূল উদ্দেশ্য, এই নিউট্রিশনটা, এই সাপ্লিমেন্টারি নিউট্রিশনটা প্রোভাইড করা। যে কারণে আমাদের সারা বছরই প্রত্যেকটি কেন্দ্রে হট কুকড মিল সার্ভ করা হয়। হট কুকড মিল কাদের দেওয়া হচ্ছে? আমরা দিচ্ছি একেবারে 6 মাস থেকে 6 বছর পর্যন্ত বাচ্চাদের এবং গর্ভবতী মায়েদের, প্রসূতি মায়েদের। এদের মধ্যে যারা 3 থেকে 6 বছর বয়সী বাচ্চা এবং গর্ভবতী স্তন্যদাত্রী মা, এরা ওই কেন্দ্রে বসেই খাবার খেয়ে থাকেন। কিন্তু যারা একেবারে ছোট বাচ্চা 6 মাস থেকে 3 বছর, তাদের খাবারটা রান্না করা খাবার তার মায়েরা বা তার গার্জেন্স কেউ বাড়িতে নিয়ে যান খাওয়ানোর জন্য। এটা সারা বছরই আমাদের চলতে থাকে পুষ্টির জন্য। এছাড়া যেটা আছে স্বাস্থ্য সংক্রান্ত যে সচেতনতা, সেটাও আমাদের একটা কাজ। মানে কখন কোন বাচ্চাকে কি টিকা দেওয়া উচিত, সেটা সে ঠিকমতো নিচ্ছে কিনা, বা কী রকম শরীর খারাপ হলে ডাক্তারের কাছে পাঠানো উচিত, তার ওজন ঠিকমতো বৃদ্ধি হচ্ছে কিনা, তার উচ্চতার সঙ্গে ওজনের সামঞ্জস্য হচ্ছে কিনা, এই প্রত্যেকটা বিষয়ই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দেখা হয়। বিশেষত এই ওজন এবং উচ্চতা বৃদ্ধির বিষয়টি প্রত্যেক মাসে আমাদের যে গ্রোথ মনিটরিং ডিভাইসেস দেওয়া আছে, মানে উচ্চতা মাপার যন্ত্র, ওজন মাপার যন্ত্র, এগুলির সাহায্যে আমাদের কর্মীরা নিয়ে থাকেন। এবং সেখানে যদি দেখা যায় যে কোনো বাচ্চা খুব সিভিয়ারলি আন্ডারওয়েট আছে বা খুব ম্যালনারিশড আছে, তাহলে আমাদের আরেকটি পরিষেবা আছে, তাদেরকে এনআরসিতে পাঠানো যায়, নিউট্রিশন রিহ্যাবিলিটেশন সেন্টার, যেটা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে আমাদের কনভার্জেন্স, সেখানেও কিন্তু পাঠানোর একটা অপশন আছে। সেখানে কিছুদিন ওই বাচ্চাটিকে রেখে, তার মাও থাকতে পারেন বাচ্চার সঙ্গে, অবশ্যই থাকেন ওইটুকু বাচ্চা, তো সেখানে রেখে তার পুষ্টি যাতে ঠিকঠাক হয়, খাওয়া দাওয়া, তার ওষুধ, সেই সবগুলো করা হয় ভর্তি রেখে। এবং তারপর তাদের জন্য স্পেশাল কিছু খাদ্যদ্রব্যও দেওয়া হয় যারা এনআরসিতে ভর্তি থাকে সেই বাচ্চাদের পুষ্টির জন্য। এই বিষয়গুলো আছে। এছাড়াও প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে, যারা 3 থেকে 6 বছর বয়সী বাচ্চা, মূলত তাদেরকে স্কুলের জন্য রেডি করা হয়। আমাদের বিভিন্ন কারিকুলাম আছে, তার মাধ্যমে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে তাদেরকে প্রাক প্রাথমিক শিক্ষার ব্যবস্থাও করা হয়ে থাকে।
এছাড়া নানা ধরনের বিভিন্ন সময় যে ধরনের সচেতনতামূলক প্রোগ্রাম নেওয়া উচিত প্রত্যেকটাই নেওয়া হয়। নানা রকমের দিবস পালন করা হয়, সুপুষ্টি দিবস, ইসিসি ডে, অন্নপ্রাশন দিবস, এই ধরনের বিভিন্ন দিবস প্রত্যেক মাসে থাকে, যেখানে মায়েরা আসেন, গার্জেন্সরা আসেন, বিভিন্ন থিমের ওপর, বিষয়ের ওপর আলোচনা হয়, সচেতনতা বৃদ্ধি করা হয়। এসব আমাদের সারা বছরই চলতে থাকে।
নাম নথিভুক্তিকরণ কিভাবে হয়?
আমাদের যারা অঙ্গনওয়াড়ি কর্মী আছেন তারা তাদের যে ক্যাচমেন্ট এরিয়া, মানে যেখানে অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে তার চারপাশের যে এলাকা, সেখানে তারা সার্ভে করেন প্রত্যেক বছর। সার্ভে করে দেখেন যে ওই বয়সী কোনো বাচ্চা আছে কিনা ওই জায়গায়, বা কোনো মা গর্ভবতী বা প্রসূতি মা আছেন কিনা, সেইভাবে তারা তাদের রেজিস্টারে নথিভুক্ত করেন। এর বাইরেও যারা এমনিতেই আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসছে কোনো উপভোক্তা, তার মা বা তার গার্জেন্স, তাদের কাছে কথাবার্তা বলেও ওরা জানতে পেরে যান অনেক সময় যে ওই বাড়িতে একটি বাচ্চা জন্ম হয়েছে। তাছাড়া আমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা হোম ভিজিট করেন, বাড়ি বাড়ি যে ঘোরেন, এটাও তাদের একটা কাজের মধ্যে পড়ে। মানে সেই সময় হোম ভিজিটের সময়ও তারা জানতে পেরে যাচ্ছেন যে এই ধরনের কোনো উপভোক্তা আছেন কিনা। কোনো জায়গাতে ধরুন কোথাও যদি কোনো মাইগ্রেটরি পপুলেশনও আসে, অনেক সময় হয়ে থাকে কোনো পরিযায়ী একটা জনসংখ্যা এলো সেখানে, অনেক সময় ইট ভাটার কাজ করতে আসেন বা এই ধরনের, তাদের ক্ষেত্রেও কিন্তু তাদেরও যদি এই ধরনের বাচ্চা থাকে বা গর্ভবতী স্তন্যদাত্রী মা থাকে, তাদেরকেও কিন্তু সেই আইসিডিএস সেন্টারে নথিভুক্ত করে নেওয়া হয়।
মাইগ্রেটরি ওয়ার্কার্স কথা বললেন, তো ধরুন তারা একটা জায়গায় কিছুদিন থেকে একটা নির্দিষ্ট অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সুবিধাগুলো পেল, এবার তারা যখন সেখান থেকে চলে যাবে, তারা সেখান থেকে পশ্চিমবঙ্গের কোথাও গেল বা ভারতের কোথাও গেল, তো সেখানে কি তাদের সেই বিষয়গুলো ট্র্যাক করা হয়?
হুম হুম হ্যাঁ, অবশ্যই। আমাদের এখন একটা প্যান ইন্ডিয়া সিস্টেম আছে, পোষণ ট্র্যাকার বলা হয়। এখানে সব ডিজিটাইজড প্ল্যাটফর্ম আসলে এটা। এখানে প্রত্যেকটি উপভোক্তার তথ্য অঙ্গনওয়াড়ি কর্মীকে ওখানে আমাদের তুলতে হয় ওই ডিজিটাইজড প্ল্যাটফর্মে অ্যাপের মাধ্যমে। তো সেখানে যেহেতু আমাদের উপভোক্তাদের সব তথ্য থাকছে, যখন ধরুন এই ধরনের মাইগ্রেটরি পপুলেশনের যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ওদের নাম প্রথমে তোলা হলো, ওদের ওই অ্যাপে তোলা হলো, তারপর ওরা যখন ওখান থেকে চলে যাচ্ছেন অন্য কোথাও, ওই অ্যাপ থেকে ওদেরকে ট্রান্সফার করে দেওয়ার একটা অপশন আছে। ওরা যদি বলেন যে আমরা এই এলাকায় যাচ্ছি, তাহলে সেখানে কিন্তু ট্রান্সফারের একটা অপশন আছে, সেখানে তারা আবার অ্যাডমিট হয়ে যাবেন। কাজেই অসুবিধে কিছু হবে না, যখনই যেখানে থাকছেন সেই ক্যাচমেন্ট এরিয়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকেই তারা সুবিধে পেতে পারবেন।
কিশোরী মেয়েদের কিভাবে নথিভুক্তকরণ, তারপরে তাদের বিষয়গুলো দেখা হয়?
কিশোরী মেয়েদের ওই মানে খাবারের ব্যাপারটা এখানে নেই আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, কিন্তু সচেতনতামূলক যে ব্যাপারগুলো আছে, একটা অ্যাডোলেসেন্ট ফেজে তাদের যে বিষয়গুলো, স্বাস্থ্য সংক্রান্ত সচেতনতা বা এই যে ওয়াশ প্রোটোকল বলি আমরা, কিভাবে হাত ধোয়া, কি করলে ঠিক হয়, বা বিভিন্ন বিষয় সম্পর্কে তাদের জ্ঞান, নিউট্রিশন সম্পর্কে, বা এখন ধরুন যে চাইল্ড ম্যারেজের যে অপকারিতা, এই সব বিষয়গুলো, যে রেলিভেন্ট যে বিষয়গুলো আছে যেগুলো ওদের জানা দরকার, সেই বিষয়গুলো নিয়ে সচেতনতার আয়োজন করা হয়। আমাদের যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোয়, যেটা আগেও বললাম, বিভিন্ন দিবস পালন করা হয় প্রত্যেক মাসে, সেগুলোতে কিন্তু ওই অঞ্চলের কিশোরী মেয়েরাও আসেন এবং তারা ওই অংশগ্রহণ করেন আলোচনাগুলোয়। বিভিন্ন খেলার মাধ্যমে, বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমেও অনেক সময় এই ধরনের সচেতনতামূলক কাজ আমরা করে থাকি।
আপনি প্রথমে প্রাক প্রাথমিকের কথা বলেছিলেন, তো এখন পোষণ ভি পড়াই ভি নতুন একটা কর্মসূচি চলছে এই মুহূর্তে, তো সেখানে কিশোরী মেয়েদের কি ইনভলভ করা হয়?
না, পোষণ ভি পড়াই ভি যেটা আসলে আমাদের অঙ্গনওয়াড়িতে প্রথম থেকেই কিন্তু প্রাক প্রাথমিক শিক্ষা আছে, বিষয়টি আছে, ECCE আমরা যেটাকে বলি, early childhood care and education. তো এর জন্য বিভিন্ন রাজ্যে বিভিন্ন কারিকুলাম ফলো করা হতো বা হয়, আমাদেরও নির্দিষ্ট কারিকুলাম আছে। কিন্তু এখন কেন্দ্রীয় সরকার থেকে একেবারে প্যান ইন্ডিয়া বেসিস পোষণ ভি পড়াই ভি বলে এই প্রাক প্রাথমিক শিক্ষার জন্য একটি কার্যক্রম করেছেন, যেটার উপরে প্রত্যেকটি রাজ্যে যেমন ট্রেনিং দেওয়া হচ্ছে, আমাদের রাজ্যেও হচ্ছে। এই ট্রেনিং মূলত পাচ্ছেন আমাদের যারা ডিস্ট্রিক্টের অফিসার্স আছেন, ডিপিও, এবং যারা আমাদের প্রজেক্টের অফিসার্স রয়েছেন, সিডিপিওরা, এবং তাদের কাছ থেকে ট্রেনিং পাবেন আবার আমাদের প্রত্যেকটি কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মীরা, যারা কিনা এই প্রাক প্রাথমিক শিক্ষাটা আসলে দিয়ে থাকেন বাচ্চাদের, 3 থেকে 6 বছর বয়সী বাচ্চাদের। কাজেই পোষণ ভি পড়াই ভি ট্রেনিংটা পুরোটাই আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচারের মধ্যে ডিপিও, সিডিপিও এবং অঙ্গনওয়াড়ি কর্মী এদেরকেই দেওয়া হচ্ছে।
শুনলেন বিশেষ আলোচনা সুপুষ্টি পক্ষ। অংশ নিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের নারী শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তরের অধীন সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প প্রাধিকরণের যুগ্ম অধিকর্তা দেবারতী সরকার। কথা বলেছেন কল্যাণ লাহা। আজ শুনলেন প্রথম পর্ব। অনুষ্ঠানটির দ্বিতীয় পর্ব শুনবেন আগামী মঙ্গলবার।